স্বপ্ন হত্যার বিচার চাই, একথা বাংলায় স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে। আমার সঙ্গে রয়েছে বাম নেতা সৃজন ভট্টাচার্য। সরব হয়েছে, বারবার করে বলেছে যে স্বপ্ন হত্যার বিচার চাই, স্বপ্ন আমার পরিবার, স্বপ্ন হত্যার বিচার চাই। হয়ে গেল প্রায় ষোলো দিন, এখন অবধি পরিস্থিতি যেভাবে এগোচ্ছে, শাসক দলের ভূমিকা, প্রশাসনের ভূমিকা, পুলিশের ভূমিকা, are you satisfied?
কিছু লোক গ্রেপ্তার হয়েছে, আরও কিছু লোক জেলের বাইরে আছে বলে মনে হচ্ছে। যারা জেলের বাইরে আছে তারা তৃণমূলের সিদ্ধান্তে জেলের বাইরে আছে। তৃণমূল ঠিক করেছে কাউকে কাউকে ফাঁসিয়ে দেব আর বড় মাথাগুলো, কারণ এই যে ছাত্রমঞ্চগুলো, এরা তৃণমূলকে লুকিয়ে চুরিয়ে সাহায্য করে, তৃণমূলও এদের সাহায্য করে, আজ থেকে নয়, সিঙ্গুর নন্দীগ্রামের সময় থেকে। ফলত তৃণমূল ঠিক করেছে দু একটা চুনো মাছকে ফাঁসিয়ে দেবো আর বড় মাথাগুলোকে বাঁচিয়ে রাখবো, কারণ ভবিষ্যতে আবার এসএফআই বিরোধিতার প্রশ্নে এরা আমাদেরকে সাহায্য করবে। সেই কারণে সবাই জেলের জেলের ভিতরে ঢুকে গেছে এমনটা নয়।
সৃজন, বারবার করে মুখ্যমন্ত্রী বলছেন, মঞ্চে দাঁড়িয়ে ইমাম মহাবজেদের অনুষ্ঠানে বলছেন যে বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই এবং হচ্ছে নকশালদের কথা তিনি কার্যত টার্গেট করেছেন।
তো কি বলবো, মুখ্যমন্ত্রী তো এটাই তো বললাম, মূল অপরাধী যে ছাত্রমঞ্চগুলো থেকে যারা ধরা পড়ছে, এই প্রত্যেকটা ছাত্রমঞ্চ আসলে সিপিআইএম বিরোধী, মার্ক্সবাদ বিরোধী, বামপন্থা বিরোধী, এসএফআই বিরোধী। মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানেন, আজন্মকাল ধরে এরা তৃণমূল কংগ্রেসকে সাহায্য করে এসেছে, তৃণমূল কংগ্রেসও এদেরকে সাহায্য এদের সাহায্য নিয়ে এসেছে। এরা হচ্ছে তৃণমূলের বাফার। যাদবপুরে পড়ে একটু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী গন্ধ হয়, সেই বুদ্ধিজীবী বুদ্ধিজীবী গন্ধ নিয়ে বাজারে মার্কেটে গিয়ে বলে যে তৃণমূল চুরি টুরি করেছে সবই ঠিক আছে, কিন্তু তৃণমূলকেই ভোটটা দাও। সাত সদাগরের বাহাতে মনসা পুজো করার মতো করে তৃণমূলকেই ভোট দিতে বলে এরা। ফলত তৃণমূল এদের থেকে সুবিধা নেয়। মমতা ব্যানার্জি বুঝেছেন যে এদেরকে বাঁচিয়ে রাখতে হবে, সেই জন্য আসল অপরাধীদের আড়াল করার জন্য টানা সিপিএম সিপিএম বলে চলেছে।
রিজওয়ানুর ঘটনার পরিপ্রেক্ষিতে এ বাংলায় বুদ্ধিজীবীদের মিছিল দেখেছিলাম মোমবাতির, নন্দীগ্রামের ঘটনায় মোমবাতির মিছিল দেখেছি, সরব হয়েছে সারা বাংলা। এক্ষেত্রে সুশীল সমাজ যারা দাবি করছেন তারা কোথায়?
না, নাগরিক সমাজে যারা সিলেক্টিভলি মুখ খোলেন না, যারা যে কোনো অন্যায়ের প্রতিবাদ করেন, তারা কিন্তু কম বেশি মুখ খুলেছেন। আমি কিন্তু কমলেশ্বর মুখার্জিদের বা আরও এই ধরনের অনেকের নাম বলতে পারি, তাদের মধ্যে কেউ কেউ বামপন্থী নাও হতে পারেন, কিন্তু তারা মুখ খুলেছেন। এটোকাটা কমিটিতে যারা ঢুকে গেছেন, ওই যে পরিবর্তন চাই হোর্ডিংয়ে যাদের বড় করে নাম ছিল, তাদের একাংশ তো পরে এটোকাটা কমিটিতে ঢুকে গেলেন। সেই এটোকাটা বাহিনী আর মুখ খুলছেন না। স্বাভাবিক, মুখ খুললেই তাদের সাথে তৃণমূলের রিলেশন, মুখ খুললেই এই বুদ্ধিজীবীদের সাথে এই ফ্যাস ডিএসএফ ডাব্লিউটিআই নেতাদের রিলেশন, এগুলো সব বেরিয়ে আসবে। আমি আবার বলছি, তৃণমূলের অপরাধকে আড়াল করার জন্য একটা বুদ্ধিজীবী বাহিনী আছে। এই যে ব্যালট খেয়ে ফেললো, পঞ্চায়েত ভোটে তো বুথে সিসিটিভি ছিল, তাতে করে তৃণমূলের ভোট লুট আটকেছে। এই যে চুরি, ডাকাতি, দুর্নীতি, সন্ত্রাস, এইটাকে আড়াল করার জন্য কিছু বুদ্ধিজীবী বাহিনী ছেড়ে ছেড়ে রাখা আছে বাজারে। সেই বুদ্ধিজীবী বাহিনীর অংশ যারা, তাদের সাথে এই যা যে ছাত্রমঞ্চের নেতারা গ্রেপ্তার হচ্ছে তাদের দারুণ সম্পর্ক, এরা হচ্ছে এক লাইনে কথা বলে। ফলত এই বুদ্ধিজীবী বাহিনী তারা ন্যাচারালি এই ঘটনায় অপরাধ অপরাধীদের বন্ধুরা কখনো অপরাধীদের বিপক্ষে কথা বলবে? ফলত তারা সাইলেন্ট।
সৃজন, আমি আমি একটা বিষয় যাই, তুমি তো যাদবপুর বিশ্ববিদ্যালয় তোমার ঐতিহ্য রয়েছে, তুমি নিজে ছাত্র আন্দোলন থেকে খুব তোমার বাংলায় খুব পরিচিত মুখ। যে ঘটনা ঘটেছে স্বপ্নদ্বীপের সঙ্গে, আমরা যেন মনে হচ্ছে আদিম কোনো সভ্যতায় পৌঁছে গেছি, পাশবিক অত্যাচারের ঘটনা ঘটেছে, যেটা তুই বারবার করে বলেছো নরখাদকরা ঘুরে বেড়াচ্ছে। আমার কথা হচ্ছে এতে বিশ্ববিদ্যালয়ের সম্মান যাচ্ছে শুধুমাত্র নয়, সারা পশ্চিমবঙ্গের বিশ্ববিদ্যালয়গুলোতে কার্যত উঠছে র্যাগিং নিয়ে অভিযোগ উঠছে, কার্য সব সর্বত্র অভিযোগ উঠছে। বামপন্থীরা এই মুহূর্তে কোন অবস্থা দাঁড়িয়ে আছে? আর মদের বোতল থেকে শুরু অনেক কিছু পাওয়া যাচ্ছে।
বাম পশ্চিমবঙ্গের অধিকাংশ ক্যাম্পাসে এইসব গোলমাল আছে। শোনো, শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়া, ছাত্র সমাজের মূল্যবোধের জায়গাটাকে ধ্বংস করে দেওয়া, এর পিছনে তৃণমূল বিজেপির দায় কম নেই। ফলত যাদবপুর কেন, সর্বত্র অসামাজিক কাজকর্ম হয় এবং যাদবপুর সহ সমস্ত জায়গা থেকে অসামাজিক কাজকর্ম যা যা ক্যাম্পাসে হওয়া উচিত না কিন্তু হয়, সেই সমস্ত চিহ্নিত করা উচিত, কারা করে চিহ্নিত করা উচিত, তাদের বিচ্ছিন্ন করা উচিত, শাস্তি দেওয়া উচিত। আমরা বিশ্বাস করি পঁচানব্বই শতাংশ ছেলেমেয়ে পড়তে আসে যাদবপুর সহ সর্বত্র সমস্ত ক্যাম্পাসে। এই তো বালিগঞ্জ সায়েন্স ক্যাম্পাসে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠে গেছে, কাকদ্বীপে, অশোকনগরে, বিভিন্ন জায়গায়, বর্ধমান ইউনিভার্সিটিতে অভিযোগ উঠছে। ফলত পঁচানব্বই শতাংশ ছাত্র পড়তে আসে, বামপন্থীরা সেই পঁচানব্বই শতাংশের কথা বলে, তারা র্যাগিং করে না, বামপন্থীরা র্যাগিং করে, র্যাগিংয়ের পক্ষে নয়। সাধারণ ছাত্ররা নেশা, ভাং, মদ, গাঁজা ইত্যাদির মধ্যে নেই, বামপন্থীরাও এসবের মধ্যে নেই। ওই যে পাঁচ পার্সেন্ট যাদের জন্য সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বদনাম হয়, সেই পাঁচ পার্সেন্টকে কারা কারা আড়াল করে রাখে, কারা কারা তোল্লাই দিয়ে রাখে, সেটা খোঁজ নাও। পশ্চিমবাংলার নাইনটি পার্সেন্ট কলেজে তো তৃণমূল ক্ষমতায় আছে, এই পাঁচ পার্সেন্টকে তৃণমূল কিভাবে ফুলিয়ে ফাঁপিয়ে বাঁচিয়ে রাখে খোঁজ নাও। যাদবপুরে এসে বহিরাগত বললে হবে খালি? সব পাঁচ বাচ্চার বাবা পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে, ছাত্র ইউনিয়নের নেতা হয়ে বসে আছে, কলেজ পরিচালন সমিতি, হোস্টেল সর্বত্র ছড়িয়ে গোড়াচ্ছে।
আচ্ছা, দাদা আসবো বলছে, এখানে লেখা লেখা আছে বিভিন্ন ইয়েতে ঘরগুলোতে দাদা আসবো। এখানে দাদা কারা? আবার বলছে বাবা আসবো, অনেক বাবার কথা বলা হচ্ছে এখানে।
তাই তো তুমি এই যাদবপুরের দাদা বাবার খোঁজ পেয়েছো, এই দাদা বাবাদের বাবা যারা, দাদু যারা, সেই দাদুরা সব ঘাসফুলের জামা নিয়ে ঘুরছে। এইটা আসল জায়গায় ট্রে রুট ট্রেস করতে হবে। এই যে থানার পাশে মেন হোস্টেল, সেই মেন হোস্টেলে দিনের পর দিন গুন্ডামি করে যেতে পারছে, এই স্পর্ধা পেল কোত্থেকে, বরাভয় পেল কোত্থেকে? শাসক দল বলে রেখেছিল তোরা যা পারিস কর, আমরা বাঁচিয়ে নেব, পুলিশ কিছু বলবে না।
সৃজন, আমি একটু অন্য ইতিহাসে ফ্ল্যাশব্যাকে চলে যাই, শেষ করবো।
ঋষি অরবিন্দ দর্শন ত্রিগুণা সেনের ভাবনায় তিনি উপাচার্য ছিলেন, তারপর তিনি পরবর্তীকালে বেনারস হিন্দু ইউনিভার্সিটি চলে যান। এবার এ বাংলায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য গোপাল সেন হত্যা খুন হয়েছে, এটা আমাদের প্রত্যেকের মনে আছে, আমরা ইতিহাসের পান্না থেকে সেটা দেখেছি। স্বপ্নদীপ কুণ্ডুর আগে অনেক ঘটনা ঘটেছে, তুমি সাক্ষী, তোমরা সাক্ষী, তোমরা চৌত্রিশ বছর ছিলে। কিন্তু এরকম একটা ঘটনা যেখানে ত্রিগুণা সেনের মতো গুণী মানুষ উপাচার্য ছিলেন, গোপাল সেনের মতো উপাচার্য যিনি খুন হয়ে গেলেন, সেই বিশ্ববিদ্যালয়ের পঞ্চম স্টার যার কালিমালিপ্ত হয়েছে সারা পৃথিবীতে, লজ্জা লাগছে না বাঙালি হিসাবে? আমার তো লাগছে। তোমার
অবশ্যই লজ্জা লাগছে। আমি যাদবপুরে পড়াশোনা করেছি, প্রাক্তনী হিসেবেও লজ্জা লাগছে, ছাত্র আন্দোলনের কর্মী হিসেবে লজ্জা লাগছে এটা ভেবে যে এরা কোন ছাত্র, পাশে একটা নিথর দেহ পড়ে আছে আর সেটা পাশে পড়ে আছে আর এরা সবাই মিলে সভা করে চক্রান্ত করছে বাইরে গিয়ে কি মিথ্যা কথা বলা যায়, পুলিশকে আটকে রেখে এসএফআই এর কোন ছেলেটাকে ফাঁসানো যায়, এইসব করেছে তো ভিতরে। এরা কোন ছাত্র কোন ছাত্রনেতা, আমাদের লজ্জা লেগেছে। তবে আমি এটা বলবো, আমি আবার বলছি, এটা এখন প্রথম পনেরো ষোলো দিন হয়ে গেছে, এক লট গালিগালাজ করা যাদবপুরকে হয়ে গেছে। এবার একটু ঢেউ স্তিমিত হলে মাথা ঠান্ডা করে বোঝা উচিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানই হান্ড্রেড পারসেন্ট ফুলপ্রুফ হতে পারে না, কোনো শিক্ষা প্রতিষ্ঠানই হান্ড্রেড পারসেন্ট গোলমালবিহীন হয় না। কারা গোলমাল করে শিক্ষা প্রতিষ্ঠানে তাদের চিহ্নিত করা উচিত। যাদবপুর স্বাধীনতা সংগ্রামের ফসল। এই যাদবপুরে ছাত্রদেরকে পুলিশের হাত থেকে রক্ষা করার জন্য ত্রিগুণা সেন নিজেদের ঘরে লুকিয়ে রেখেছিলেন, নিজের ঘরে। এই যাদবপুর হোক কলরব থেকে শুরু করে অতীতের অসংখ্য দিগ্বিজয়ী আন্দোলনের সাক্ষী। এই যাদবপুর থেকে হাজারে হাজারে অসংখ্য মানে কি বলবো, তাদের মেধা এবং তাদের শ্রম, এবং আমি মেধা শব্দটা ব্যবহার করতে চাই না, মেধা সবারই আছে, তাদের সমাজে অবদান রাখার মতো, কন্ট্রিবিউট করার মতো ক্ষমতা নিয়ে অসংখ্য ছাত্র প্রতি বছর বেরোয় এবং সমাজের প্রতিটি ক্ষেত্রে তারা উল্লেখযোগ্য অবদান রাখে।
মেধাবী ছেলে।
ফলত যাদবপুর অ্যাজ আ হোল আমাদের গর্ব হওয়া উচিত। এই যাদবপুরকে লজ্জায় পরিণত করলো কারা? সরকার, শিক্ষামন্ত্রক কেন এতদিন সেই দিকে নজর দেয়নি? রাজ্যের এক নম্বর পাবলিক ইউনিভার্সিটি, এই অব্যবস্থা চলছে অ্যাডমিনিস্ট্রেশনের সমস্তটা, এগুলোকে চিহ্নিত করা উচিত। র্যাগিংয়ের বিরুদ্ধে লড়াই করা উচিত, যাদবপুরের বিরুদ্ধে নয়।
অনেক অনেক ধন্যবাদ সৃজন ভট্টাচার্য। রুটি সেঁকতে চাইছেন অনেকে, বিভিন্ন রাজনৈতিক দল তারা রুটি সেঁকতে চাইছেন, কিন্তু ঋষি অরবিন্দর দর্শন, ত্রিগুণা সেনের মতো বিখ্যাত মানুষ যিনি উপাচার্য ছিলেন, আর গোপাল সেনের মতো উপাচার্য বিশ্ববিদ্যালয় চত্বরে খুন হয়েছিলেন সত্তরের দশক, অনেকগুলো জল পেরিয়ে গেছে, অনেক জল প্রভাবিত হয়েছে। স্বপ্নদীপ কুণ্ডু হত্যা নিয়ে সরব প্রায় হয়ে গেল পনেরোশো দিন। তাই সৃজন ভট্টাচার্যের বক্তব্য, রুটি অনেকে সেঁকতে চাইছেন, আসল অপরাধী কারা তাদের খোঁজা হোক। সঙ্গে থাকুন, দেখতে থাকুন the query dot com. আমি নয়ন রায়, আমার সহকর্মী সবিতা দফাদার, যাদবপুর।